হ্যালো গাইস, কি করছো তোমরা সবাই? আমি এইমাত্র কাজ দিয়ে বাড়ি আসলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় 10:30, মানে 10টা 20 হয়ে গেছে। তো হাত পা ধুয়ে আসলাম, জামাটা চেঞ্জ করলাম, তারপরে এখন দেখি আমি রান্নার কিছু জানি না, আমার জন্য কি রেখেছে কি না রেখেছে আমি কিছু জানি না, কি খাবো দেখি। ভাত তো খাই না, খুব কম খাই, তোমরা সেটা জানো অলরেডি, কারণ আমি দেখাই মাঝে সাঝে দেখাই যে আমি বলিও যে আমি রাত্রিবেলা ভাত খাই না, মুড়ি খাই। রুটি খেতে না, আমার রুটি খেয়ে সহ্য হয় না সত্যি কথা বলতে। তোমরা হয়তো ভাববে যে রুটি তো খেতে পারো, রুটিটা খেয়ে আমার সহ্য হয় না, যেটা হয় না কেন খাবো বলো তো, সেই জন্য খাই না, জানি না। ওরে কপাল, ডিম ভাজা রেখেছে, ডিম ভাজা আর ভেন্ডি আলুর তরকারি ছিল। দেখো কেমন রেখেছে, দেখো একবার। যাই হোক, আমি বেশি খাবো তো না, একটুখানি খাবো, তো এই খেয়ে নিয়ে রাতটুকু কেটে যাবো। ওরা নিজেরা নিজেরাই মানে ডিম ভেজেছে আর খাওয়া দাওয়া করে নিয়েছে, ভালো করেছে। আমার আসতে অনেক লেট হয়েছে, তাও মুড়ির জায়গাটা নিয়ে আসি বুঝলে। আমার জন্য বসে থেকে কোনো লাভ নেই, ঠিকই করেছে। ছেলেটাও সবার জন্য এ করে ঘুমাবে, সারাদিন সবারই খাটাখাটনি যায়, তাই না বলো তো? আমার জন্য বসে থেকে কি হবে? চলো এই যে একটু নিয়েছি মুড়ি, এই খাবো। আর তোমাদের সাথে একটু গল্প করে নিই, তাহলে তো আমার আবার ভালো লাগে না। ঝাল দিয়েছে নাকি কি জানি, এতটা ঝাল তো, লঙ্কাগুলো না ঝালই আছে কয়েকদিন ধরে। ছোটবেলার মতো মুড়ি মাখাচ্ছি আজকে, আমার মনে পড়লো হঠাৎ করে। আগে ছোটবেলায় বিকালবেলায় জানো তো মুড়ি দিয়ে মা মাখিয়ে দিত, মানে আলু দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে মা দিদা মাখিয়ে দিত। বৃষ্টি আসবে জানো, মেঘ ডাকছে কেমন, তোমরা শুনতে পাচ্ছ নাকি আমি জানি না, বৃষ্টি আসবে, মেঘটা খুব ডাকছে। আর পরশু দিনকেও তো প্রচন্ড মেঘ করেছিল, আমি তো ভাবছি বোধহয় বৃষ্টি হয়ে একবারে ধুয়ে সব ইয়ে হয়ে গেছে। মা সকালে উঠে দেখি কি কোনো বৃষ্টি বৃষ্টি কিচ্ছু হয় নাই, শুধু শুকনো খটখটে প্রচন্ড রোদ্দুর উঠেছে সকালে। চলো খাই, খাবে তোমরা? আসো আনো খাবে তো। চলো তো লঙ্কা দিয়েছে দেখো কেমন।
ডিমের অমলেট না তোমার গরম গরমই ভালো লাগে, ঠান্ডা ভালো লাগে না। নুন দিয়ে দিয়েছে প্রচণ্ড করে রেখেছে, এটাই আমার বাবার ভাগ্য ভালো। এই নিয়ে যদি আমি বলতে যাই যে নুন দিয়ে দিয়েছে, আমাকে পুরো একদম। ছেলে মানুষেরা করে এটাই অনেক, তাই না বলো? অনেক ছেলে আছে তো মানে রান্না পারেই না, তবু পারেনি। এতটা ডিম ভাজা আছে। পাখাটা চলছে তো ঠান্ডা লাগছে।
লাইটটা জ্বলছে, বিরক্ত হচ্ছে। চলো, এই আমার খেতে খেতে অনেক লেট হবে। আজকে শুভরাত্রি। সবাই খেয়ে দিয়ে ঠান্ডায় ঠান্ডায় শুয়ে পড়ো, আমি শুয়ে পড়বো খেয়ে হাত ধুয়ে মুখ ধুয়ে। টাটা।